আমি অনার্স থার্ড ইয়ারে পড়তেছি। আমার বাবা নাই, সেজন্য সংসারের সমস্ত দায়-দায়িত্ব আমার উপর এসে পড়ছে। এখন বর্তমানে আমার পড়াশোনা এখন বন্ধ আছে। এখন কেউ যদি আমার পড়াশোনার দায়-দায়িত্ব নিতে চায়, এরকম যদি কোনো মানুষ পাই তাহলে আমি বিয়ে করব। যদি সে পড়াশোনা নাও করাইতে চায় সেক্ষেত্রে আমার কোনো দায় ই নাই, আপত্তি নাই। শুধু আমার দায়-দায়িত্ব নিলেই হবে। আমি যেমন শিক্ষিত তার ঐরকম শিক্ষিত হওয়া লাগবে না। শুধু
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া আছি কোনরকম।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে আখি।
মাশাআল্লাহ, আখি আপা খুব সুন্দর নাম, দেখতে তো মনে হয় খুব সুন্দর। বিয়ে শাদী করছেন নাকি?
না ভাইয়া বিয়ে শাদী করি নাই, পড়াশোনা করছি, অনার্স থার্ড ইয়ারে পড়তেছি।
আচ্ছা, অনার্স থার্ড ইয়ারে পড়তে আছেন, মাশাআল্লাহ। তার মনে হয় প্রেম টেম করেন নাকি?
জি না ভাইয়া, প্রেম করি না।
কলেজে পড়লে তো সব মেয়েরা টুকটাক প্রেম করে।
না ভাইয়া, সবাই তো আর করে না।
আচ্ছা, আপনি কেন করেন না? তাহলে পছন্দ হয় না?
না ভাইয়া, আসলে আমাদের অভাবে সংসারে ওরকম প্রেম-টেম নিয়ে ভাইয়া চিন্তা ভাবনা করা কখনোই আসে নাই মাথায়।
আচ্ছা আচ্ছা, কেন অভাব কেন তো?
আসে নাই ভাইয়া, সবসময় মানে মাথায় কাজ করছে যে ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করে কিছু একটা করব। এজন্য প্রেম-টেম হয়ে ওঠেনি।
কি করার ইচ্ছা আছে?
পড়াশোনা শেষ করে ভালো কোনো জব-টব করার ইচ্ছা।
আচ্ছা, তো এখন এই পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে ভাইয়া আমার আম্মা আছে আর হচ্ছে আমরা ২ বোন।
সংসার কে চালায়?
সংসার আমার আম্মা হচ্ছে একটা দোকানে টেইলার্সের কাজ করে আর আমি টিউশনি করি। টিউশনি করে কোনরকম ভাবে চলে।
আচ্ছা আচ্ছা, টিউশন করে কোনো চলে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা নেবেন? এখন আসেন কি জন্য?
না ভাইয়া, মেইনলি হচ্ছে আশা আমি হচ্ছে অভাবের কারণে পড়াশোনা করতে পারতেছি না। মানে সংসার করে পড়াশোনার খরচ চালানো করতে চালাইতে পারতেছি না। এজন্য আসছি এখানে যে একটা ভালো মানুষের সন্ধানে, যে কেউ যদি আমার পড়াশোনার দায়-দায়িত্ব নেয়, এরকম যদি কোনো মানুষ পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, সে যদি মনে করেন আপনার মতো শিক্ষিত না হইতে পারে, আপনি যদি অনার্স ভালো <clears throat> মোটামুটি ভালো শিক্ষিত, এখন যদি এরকম শিক্ষিত ছেলে না পান তাহলে যদি দায়িত্ববান পান তাহলে কি কোনটা খুঁজে নেবেন? শিক্ষিতই নেবেন না দায়িত্ববান পুরুষ নেবেন, কোনটা?
না ভাইয়া, ছেলে যদি শিক্ষিত নাও হয় সেক্ষেত্রে আমার সমস্যা নাই। সে যদি আমার প্রতি আমার দায়-দায়িত্ব নিতে চায় তাহলে আমি সেটাই নিব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে। ফোন নাম্বারে হ্যাঁ, নাম্বার দিব।
নাম্বার বলতে পারেন? বলতে পারেন?
হ্যাঁ, নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, তো নাম কি বললেন?
আখি।
তো দর্শক, আপনারা আখি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।